ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
চালাচ্ছে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
খামার দেখতেছি ভরপুর ছোট বড় মাঝারি সব ধরনের গরু নিয়ে আসছেন।
যে আসলে সব কোয়ালিটির গরুই যেহেতু সবার চাহিদা তো একরকম না, সব রকম গরুই আসলে রাখতে হয়, কম বেশি সব রকম গরুই আছে ভাই।
আচ্ছা, এবার কি বুকিং সিস্টেম রাখতেছেন?
বুকিং অলরেডি শুরু হয়েছে আপনার, হয়তো আমার এখানে কিনে কোরবানি পর্যন্ত রাখতে পারেন, হয়তো কোরবানির দুই দিন দুই দিন বা চার দিন আগে সারা বাংলাদেশে ডেলিভারি করে দেওয়া যাবে।
আচ্ছা, শুধুমাত্র এখানকার রাখার একটা চার্জ দিতে হবে না?
প্রতিদিন ডেলি যা খাবে এই চার্জটা দিতে হবে, যেহেতু ধরেন আমাদের তো এখন হিউজ পরিমাণ বিক্রি হয়, তো সেক্ষেত্রে ধরেন আমরা নিয়ে আসি বিক্রি হয়, ওরা কিনে যদি আমার এখানে রেখে যেতে পারেন আমরা নিজ দায়িত্বে আপনার ঠিকানা অনুযায়ী কোরবানিতে আমরা ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, তো বর্তমান কালেকশনে বা আজকের ভিডিওতে দেখাবেন কি কি ধরনের গরু?
আজকে আপনার তেরোটার একটা শাহিওয়ালের লট আছে এক লক্ষ তেরো হাজার পাঁচশো, লাইভ ওয়েটের চারশো পঞ্চাশ টাকা কেজি, দেশাল আছে দশটা বিরাশি হাজার টাকা, ওটাও সীমিত দামে আপনার, ওটাও লাইভ ওয়েট চারশো পঞ্চাশ টাকা দেওয়া যাবে
আচ্ছা, মানে যে দুইটা লটের গরু দেখাবেন এগুলো মিটারে পরিমাপ করে দিবেন চারশো পঞ্চাশ টাকা পার কেজি।
পার কেজি।
আচ্ছা, আর আপনার এখানে আসার ঠিকানা, আপনার পরিচয়, খামারের ঠিকানা বলে দেন।
জয় Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm, Pabna জেলা, পাবনা সদর থানা, দাপন ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে খামার। পাবনা মেন শহর থেকে আপনার পাবনা পাকশি রোড, দাপনিয়া বাজার, শহর থেকে আট কিলোমিটার পশ্চিমে আসতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে পাবনা এসে আপনাকে ফোন দিলে আপনি রিসিভ করে নিতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা রূপম ভাই, চলেন যেগুলো কালেকশন আছে সেগুলো এক এক করে দেখাই।
জি চলেন।
ভাই, ভিডিওর শুরুতে তেরো পিস গরু দিয়ে একটা লট করছেন, লটের শুরুতে মাশাআল্লাহ গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
প্রত্যেকটা আপনার শাহিওয়াল জাতের গরু, প্রত্যেকটায় আপনার চব্বিশ সাল কোরবানির উপযুক্ত, দাতা একশো একশো গ্যারান্টি, দুই দাঁত বয়স, এটা নাভি কম্বলে যথেষ্ট আছে।
আচ্ছা
প্রত্যেকটা গরুই ধরেন পঁচাশি নব্বই পার্সেন্ট রেডি হয়ে গেছে। এখন যে সময় আছে এগুলি আপনার ভালো খাবার দাবার দিলে আর একটু ধরেন চকচকা হবে।
আচ্ছা, নিয়মিত খাবার দাবার দিবেন, নিয়মিত পরিবর্তন আসবে এগুলা।
যে আজকে তেরোটার লট, সীমিত দাম, যদি কেউ তেরোটা একসঙ্গে নেয় এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা, লাইভ ওয়েট রেট প্রতিদিন একটাই রেট চারশো পঞ্চাশ টাকা কেজি,
চারশো পঞ্চাশ টাকা কেজি এবং আপনার লটে দাম রাখছেন এক লাখ তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। জি
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে এসেছেন লাল রঙের শিং মাথাওয়ালা গরুটা, এটা সম্পর্কে বলেন।
জি এটাও আপনার শাহিওয়াল জাতের গরু, দেখেন নাভি কম্বলও যথেষ্ট আছে, প্রত্যেকটা গরু দাঁতে দুইটা। এখন ধরেন বর্ণনাদের মতো কিছুই নাই, মিডিয়াম কোয়ালিটির যে গরুগুলি আছে এখনই খামারে ওঠানোর মতো সময়, যেহেতু আর ধরেন চল্লিশ দিনেরও কম আছে, এইগুলি নিয়ে যায় আসলে বেচা কেনাও কিন্তু যারা বুকিং শুরু হয়ে গেছে, এখন নিয়ে যায় বাইরে ধরেন রেস্ট দিয়ে খাওয়ায় গরুগুলো ধরেন বিক্রি করতে হবে।
আচ্ছা, এক লাখ তেরো হাজার পাঁচশো টাকার লটে এটা দ্বিতীয় নম্বর দেখলাম।
জি,
আচ্ছা, তিন নম্বরে হাতে পাইলাম আমরা যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও শাহিওয়াল জাতের গরু, এটাও দাঁতে দুইটা হয়ে গেছে। প্রত্যেকটা গরু সুস্থ সবল এবং নিখুঁত আছে, গায়ে কোনো স্পট দাগ কিচ্ছু নাই। যারা কিনবে সরাসরি এসে দেখে নিতে পারে।
আচ্ছা, লাইভ ওয়েট দাম চারশো পঞ্চাশ টাকা পার কেজি।
চারশো চারশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, আর যদি কেউ এইভাবে লট আকারে নিতে চায় এক লাখ তেরো হাজার পাঁচশো।
জি
তিন নম্বর দেখলাম, চার নম্বর সিরিয়ালের যেটা আনসার লাল রঙের, এটা সম্পর্কে বলেন।
জি, এটাও আপনার শাহিওয়াল জাতের গরু, এটাও দাঁতে দুইটা হয়ে গেছে। গরুটা মাত্র পশম কাটা ধরছে জন্য পশমটা একটু উস্কো খুস্কো আছে, তাও আনার পরে থেকে গোসল দেওয়ার পরে আপনি অনেকটা পশম কাটছে। এখন খাওয়া দাওয়া ঠিক আছে, তো ভালো খাবার দিলে দাবার দিলে এখনো যে সময় আছে আসলে ভালো কিছু করা সম্ভব।
অল্প দিনে রেডি হয়ে যাবে।
জি
আচ্ছা, এটা দেখলাম। আর তেরো পিস লটের চার নাম্বার গরু এটা।
জি,
পাশে যেটা নিয়ে আসছেন পাঁচ নাম্বার সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা শাহিওয়াল জাতের গরু। আপনার প্রত্যেকটা গরুই কিন্তু দাঁতে গ্যারান্টি, দুই দাঁত বয়স, কোরবানি উপযুক্ত। প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে। আসলে চব্বিশ সাল ভাই খামার উপযোগী গরু, এই কোয়ালিটির গরু কিন্তু আসলে সারা বছর তো অনেকেই কেনে না, দুই মাস তিন মাস দেড় মাস বাকি থাকলে কিন্তু সবাই তোলে।
হুম।
তো গরুগুলি সবগুলো সুস্থ সবল আছে, এবং এফএমডি করা আছে। এখন শুধু নিয়ে যায় ধরেন রেগুলার গোসল এবং ভালো খাবার দাবার দিলে এগুলি আরো পরিবর্তন আসবে।
আচ্ছা, দর্শক ভাইরা গরুগুলো দেখবেন, দেখে নিজেদের আইডিয়া উপভোগ সিদ্ধান্ত নিতে পারবে। এক লাখ তেরো হাজার পাঁচশো টাকার লটে এটা পাঁচ নাম্বার গরু দেখলাম।
জি,
পাশে যেটা নিয়ে এসেছেন ছয় নাম্বার সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও জাত মানে আপনার শাহিওয়াল, গরুটাও দাঁত দাঁতে দুইটা হয়ে গেছে। প্রত্যেকটা গরু ডবল বডি, গরুটাও দেন ডবল বডির গরু। আসলে যে অল্প কিছু সময় আছে গরুগুলিকে যে আপনি ভালো দেখা যাচ্ছে রুচি আরও বাড়ানোর জন্য বা শরীরটা চকচক করার জন্য আপনার হয়তো আইভারমেক আইভারমেকটিন দিতে পারেন, ক্যাটাফস বা ক্যারোসিল, এডি থ্রি, বি কমপ্লেক্স এগুলি দিলে পরে রুচিটাও বাড়বে, শরীরের ধরেন পশম টশম আরও কাটে চকচকা হবে।
আচ্ছা,
যেহেতু সময় কিন্তু খুব কম আছে, অল্প কিছু আপনি দুই তিনটা ডোজ যদি করে দিতে পারেন গরুগুলো কিন্তু আরও মানে পরিপূর্ণ রেডি হবে।
অল্প দিনের মধ্যে কাজ করতে হবে। হুম, সেটাই। তেরো পিস গরু দিয়ে লট হয়েছেন, অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ তেরো হাজার পাঁচশো টাকার লটের।
তেরো হাজার পাঁচশো টাকা।
এটা দেখলাম ছয় নাম্বার সিরিয়ালের গরু।
জি
পাশে যেটা নিয়ে এসেছেন সাত নাম্বার সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
জি, এটাও আপনার শাহিওয়াল জাতের গরু। গরু প্রত্যেকটা গরু নাভি কম্বলে যথেষ্ট আছে। এই গরুটার দাঁতে দুইটা হয়ে গেছে।
খামার উপযোগী গরু, আসলে সীমিত দাম। যাদের দামের সন্দেহ বড় ছোট মনে হয় সরাসরি আসে লাইভ ওয়েটেও নিতে পারে, চারশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, বাজেট অনুযায়ী গরুগুলো সহনীয় পর্যায়ে আছে, অ্যাভারেজ দাম এক লাখ তেরো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, আর যদি লাইভ ওয়েট মিটারে পরিমাপ করে নিতে চায় চারশো পঞ্চাশ টাকা পার কেজি।
পার কেজি।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের সাত নম্বরের গরু।
জি,
পাশে যেটা নিয়ে আসছেন আট নম্বরে, হাতে পায়ে লম্বা নাভি কম্বলে ঝোলানো, এটা সম্পর্কে বলেন।
এটা আপনার শাহিওয়াল জাতের গরু, দাঁতের দুইটা হয়ে গেছে, সুস্থ সবল আছে। এটাও লটে আপনি এক লাখ তেরো হাজার দাম। যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায় চারশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে,
আসলে ভাই এখন যদি আপনি বাইশে যদি লটের বড়টা নেন তাহলে কিন্তু এই দামে তো দেওয়া যাবে না। যদি চারটা পাঁচটা দিয়ে নিতে চায় সেটা আমার সাথে ফোনে আলোচনা করলে বলে দেবো।
আলোচনা করে নিতে পারবে।
জি,
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের আট নম্বরের গরু। পাশে যেটা নিয়ে আসছেন নয় নম্বর সিরিয়ালের গরুটা, নাভি কম্বলে ঝোলানো, এটা সম্পর্কে বলেন।
প্রত্যেকটা গরু নাভি কম্বল যথেষ্ট আছে, শাহিওয়াল গরুর মধ্যে যা যা থাকার দরকার। গরুগুলো দাঁতেও দুইটা হয়ে গেছে। এটাও আপনার লাইভ ওয়েটে চারশো পঞ্চাশ টাকা কেজি রাখা যাবে। আর এমনি যদি লটে নেয় চারশো আপনার এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি,
পাশে যেটা নিয়ে আসছেন দশ নম্বর সিরিয়ালে পাকড়া সাপের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার নেপালি গির জাতের গরু, কোরবানি উপযুক্ত। এটাও দাঁতে দুইটা, আপনার নাভি কম্বলে যথেষ্ট আছে, হাইট লেন্থও ভালো আছে। এগুলো গরুগুলো আসলে ভালো খাবার দিতে হবে ভাই, যে অল্প টাইম আছে। এটাও লটে আপনি এক লাখ তেরো হাজার দাম। আর লাইভ ওয়েটে যদি নিতে চাই চারশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, যেভাবে খুশি সেভাবে নিতে পারে, চাইলে লাইভ ওয়েটেও নিতে পারবে, লট আকারে দাম আলোচনা করেও নিতে পারবে। অ্যাভারেজ দাম এক লাখ তেরো হাজার পাঁচশো।
জি,
দশ নম্বর দেখলাম, পাশে এগারো নম্বর সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এগারো নম্বর গরুটাও আপনার জাত মানে শাহিওয়াল। গরুটা দেখেন হাইট লেন্থ খুবই ভালো, চামড়া টামড়া ঢিলা ঢালা এখনো আছে। এই গরু আপনার আসলে এক এক আধ মাস আগে দাঁত ভাঙছে তো এই জন্য দেখেন এখনো পুরো ফিটিং হয়নি। তো খাওয়া দাওয়ার রুচি খুব ভালো আছে।
আচ্ছা
এই গরুগুলো দুই তিন ডোজ আপনি কিছু ভিটামিন দিতে পারলে আরও রুচি বাড়বে, আর মনে করেন আরও দেখার মতো চকচকা হবে আর কি।
আচ্ছা, তারপরে যেটুকু সময় বাকি আছে খাবার দাবার দিলে একটা পরিবর্তন চলে আসবে।
জি,
দশ, এটা দেখলাম এগারো নম্বর, পাশে বারো নম্বর যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলবেন।
বারো নম্বর গরুটাও আপনার নেপালি গির জাতের গরু, দাঁতে দুইটা, কোরবানি উপযুক্ত।
হুম,
আসলে এই গরুগুলো গ্রোথও ভালো হয়, খাবার দাবারও ভালো খায়। এটাও লাইভ ওয়েটে চারশো পঞ্চাশ টাকা কেজি। কেউ যদি লটে নিতে চায় এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা।
এক লাখ তেরো হাজার পাঁচশো টাকা লটে, এটা বারো নম্বর দেখলাম।
জি,
আহ তেরোটা লটের সর্বশেষ যে গরুটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই গরুটা জাত মানে শাহিওয়াল, গরুটার নাভি কম্বলে যথেষ্ট আছে। আপনার চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা। এই গরুগুলো আসলে ভাই আমরা তো অত যত্ন করি না, সীমিত খাবার দিই। যেহেতু এখনো অল্প টাইম আছে, ভালো খাবার দিলে সব গরু দিয়ে ভালো ভালো প্রফিট করা সম্ভব। তেরোটা গরু একসঙ্গে নিলে এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো উঠায় দেন। আহ এরপর দেশাল কয়েকটা গরু আছে সেগুলো দেখাই আমরা।
জি চলেন।
এই পাশে এবার দেশালের দশ পিস।
শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি লাল রঙের চমৎকার একটা গরু, মাথা আছে বেশ সুন্দর, এটা সম্পর্কে একটু বলেন।
আসলে দশটা গরু একটা লট করা হয়েছে, এভারেজ দাম বিরাশি হাজার টাকা। লাইভ ওয়েটে নিতে চাইলে চারশো পঞ্চাশ টাকা কেজি।
হুম
আসলে এটা ভাই দাম চাই, এসব গরু বিক্রি হয় না, সীমিত দামে বিক্রি হয়, সীমিত লাভ। আসলে এসব গরু ভাই বিরাশি হাজার টাকার গরুর দামই চাইবেন কি আর বেচবেনই বা।
আচ্ছা, এগুলো লাইভ ওয়েটে দিবেন?
খাঁটি দেশাল, হ্যাঁ এটা চারশো পঞ্চাশ টাকা কেজি। খাঁটি দেশাল গরু, প্রত্যেকটা গরুই দাঁতের দিক দিয়ে গ্যারান্টি, একশো একশো দাঁতালা গরু।
আচ্ছা, সবগুলো দাঁতালো গরু। আর এভারেজ দাম রাখছেন
বিরাশি হাজার টাকা Per piece.
বিরাশি হাজার টাকা পার পিস। দশটা লটের এক নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
দ্বিতীয় নাম্বার গরুটাও দেখেন আপনার, এটাও খাঁটি দেশাল গরু, দুই দাঁত বয়স। গরুটা উঁচু চড়া, হাইট লেন্থে ভালো আছে। আসলে এখন এসব গরু তো ভাই মাঠ চড়ানো গরু থাকে থাকে আপনি যা সামনে দিবেন তাই খাবে, মানে প্রচুর রুচি এই গরুগুলো।
আচ্ছা, মোটামুটি তো রেডি এগুলা।
হ্যাঁ, এখন তো এই গরুগুলো কিনতে হলে নব্বই পঁচানব্বই পার্সেন্ট রেডি কোয়ালিটির গরু কিনতে হবে।
হুম দর্শক ভাইরা গরুগুলো শুধুমাত্র নিয়ে যাবে, খামারে রাখবে, একটু যত্নতি করে কোরবানির আগে আগে সেল করে দিতে পারবে।
জি,
এভারেজ দাম বিরাশি হাজার টাকা পার পিস।
বিরাশি বিরাশি হাজার Per piece.
আচ্ছা, তিন নাম্বার যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
প্রত্যেকটা গরু ভাই খাঁটি দেশাল, প্রত্যেকটা গরু নিখুঁত আছে, রং পর রঙেও পাকা, সব গরু দাঁতে দুইটা, দাঁতের দিক দিয়ে গ্যারান্টি থাকবে।
রঙে পাকা গরু সব।
আপনার সীমিত দাম নয় ভাই, এইসব গরু আহামরি একশো নব্বই পঁচানব্বই দাম চাওয়ার জায়গা আছে ভাই গরুগুলি।
আচ্ছা,
যদি কারো সন্দেহ হয় চারশো পঞ্চাশ টাকা কেজি, আসলে এই দামে কেউ দেশাল গরু দিতে পারবে না।
হুম
তো সীমিত দাম, লাইভ ওয়েট রেট একই, কোনো কম হবে না, চারশো পঞ্চাশ টাকা কেজি, লটে নিলে বিরাশি হাজার টাকা
লটে নিলে বিরাশি হাজার টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, এই পাশে যে গরুটা নিয়ে আসলেন এটা আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরের গরু, এটা সম্পর্কে একটু বলেন।
জি, প্রত্যেকটা গরু ভাই খাঁটি দেশাল, সুস্থ সবল নিখুঁত আছে, প্রত্যেকটা গরুই আপনার খাবার দাবার সব ঠিক আছে, গায়ে কোনো স্পট দাগ নাই।
হুম
এগুলি আপনার দশটার প্যাকেজ ভাই, এটা কাটি একটা দুইটা দিয়ে আসলে সম্ভব না, কারোর গাড়ি ভাড়াও পোষাবে না। এটা দশটা লট করছি আপনি বিরাশি হাজার টাকা লট।
বিরাশি হাজার টাকা পার পিস, এগুলো লাইভ ওয়েটেও দিয়ে দিবেন।
জি, চারশো পঞ্চাশ টাকা কেজি পার কেজি।
চারশো পঞ্চাশ টাকা পার কেজি। চার নাম্বার গরু দেখলাম এটা, এটা একটু সাইড করে দেন।
জি,
পাশে যেটা নিয়ে আসছেন পাঁচ নাম্বারে লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু জানাবেন।
এটা খাঁটি দেশাল গরু, দুই দাঁত বয়স, কোরবানি উপযুক্ত।
প্রতিটা গরুই রঙে পাকা আছে, লাল লাল গরু, এগুলোর চাহিদা আবার অনেকটা বেশি দর্শকদের।
জি,
যারা নিতে চায় গরুগুলো দেখবে, আহ সুস্থতা যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারে। অ্যাভারেজ দাম বিরাশি হাজার টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, এটা দেখলাম পাঁচ নাম্বারের গরু।
জি,
পাশে যেটা নিয়ে আসছেন ছয় নম্বর সিরিয়ালে হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে বলেন।
এটা আপনার খাঁটি দেশাল গরু, দুই দাঁত বয়স। আসলে এসব গরু বর্ণনা মতো কিছুই নাই, সরাসরি আসবে, কোনো স্পট দাগ আছে কিনা। যদি আসা অসম্ভব হয় ভিডিও করে দেখে নিতে পারে।
হুম
আর বিশেষ করে এই গরুগুলো দাঁতটা দেখবে দাঁত হয়েছে কিনা।
হুম
আর এই গরু আর কোনো দেখার কোনো কিছু নাই ভাই।
দাঁত হলে গরুগুলোর মাংস লেগে যায় তাড়াতাড়ি, আর এগুলো
কোরবানিতে দাঁতই তো ফ্যাক, মনে করেন যে মূল ইয়ে হচ্ছে দাঁত হতে হতে হবে।
হুম হুম সেটাই। এটা দেখলাম ছয় নম্বরের গরু।
জি,
পাশে যেটা নিয়ে আসছেন সাত নম্বরের গরুটা, হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে বলেন।
এটা আপনার খাঁটি দেশাল গরু ভাই, এটা হাইট লেন্থে ভালো আছে, উঁচা চড়া আছে, মাজার শেপটা ভারী হয়ে গেছে, ডবল। প্রত্যেকটা গরুই কিন্তু ডবল বডি, যে গরুই কেনেন আপনার একবারে চিপা বডির গরু কিন্তু আসলে গায়ে লাগে না।
হুম
প্রত্যেকটা গরুই আপনার সব দিকে আপনার ডবল বডি হতে হবে।
আচ্ছা,
গরুগুলি আপনার সুস্থ সবল আছে। এটা লাইভ ওয়েটে নিলে চারশো পঞ্চাশ টাকা কেজি, লটে আপনার বিরাশি হাজার Per piece.
বিরাশি হাজার টাকা পার পিস। আচ্ছা, এই পাশে যে গরুটা নিয়ে আসলেন এই গরুটা সম্পর্কে বলেন।
এটাও আপনার খাঁটি দেশাল গরু, একবারে পট্টি গরুর মতো, একবারে মনে করেন যে ফটাট হয়ে গেছে।
হুম
মাজা টাজা দেখেন এখনই ওষার। গরু দাঁতে দুইটা এটা।
আচ্ছা, দাঁতে দুইটা হয়ে গেছে। দর্শক ভাইরা গরুগুলো দেখবে, দেখে শুনে আলোচনা করে গরু নিতে পারে।
জি,
এভারেজ দাম বিরাশি হাজার টাকা পার পিস।
পার পিস।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে যে গরুটা নিয়ে আসছেন নয় নম্বর গরুটা, এটা সম্পর্কে বলেন।
খাঁটি দেশাল গরু, এটা আপনার কোরবানি উপযুক্ত, দাঁতে দুইটা।
হুম
গরুটাও আপনার সুস্থ সবল আছে, খাওয়ার রুচিও ভালো আছে।
শিং মাথাটাও বেশ সুন্দর।
জি
আচ্ছা, বডিতে মাংস লাগা শুরু হয়ে গেছে। দর্শক ভাইরা গরু দেখে নিতে পারে। এভারেজ দাম বিরাশি হাজার পাঁচশো টাকা পার পিস, বিরাশি হাজার টাকা পার পিস।
জি, বিরাশি হাজার টাকা। জি,
সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন একদম মাংসতে ভরাট হয়ে আসতেছে গরুটা, এটা সম্পর্কে বলেন একটু।
এই খাঁটি দেশাল গরু, দাঁতে দুইটা। এগুলো আপনার ধরেন নব্বই পঁচানব্বই পার্সেন্ট রেডি কোয়ালিটির গরু। এখন যাই শুধু খাবার দিতে হবে। গরুটা সুস্থ সবল আছে। গরু আপনার এটা লাইভ ওয়েটে দেওয়া যাবে চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ পিস গরুর লট।
জি
আচ্ছা, দশ পিস গরু কেউ নিতে চাইলে প্রতিটা গরুর দাম বলে দেওয়া আছে লট আকারে, চাইলে লাইভ ওয়েটে পরিমাপ করে গরুগুলো নিতে পারবে।
জি জি,
আচ্ছা, ঠিক আছে রূপম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।